বিরুদ্ধে আন্দোলন করেছে আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে আমাদের জন্য জীবন দিয়েছে আমাদের কথা কেন রাখবে আমাদের প্রিয় সার্জিস ভাই তোমাকে আমি অনুরোধ করে তোমরা আমাদের পক্ষে আসো তোমরা কেন আমাদের দুই গেছো সতেরোটা গুনে গুনে বাইবা দিছে এই পর্যন্ত আমার জব হলো না সতেরোটা আপনি চাকরি বাইবার ভিতরে আমি একটা বেলিট না কেয়ার বলে কোটা কেয়ার বলে সুপারিশ কেয়ার বলে সুপারিশ কেন আক্রমণ করলো আপনারা কি বিশৃঙ্খলা করেছিল আমরা এসেছি এখানে মাননীয় প্রধান উপদেষ্টা আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তা রিস্ক করার জন্য পারি নাই

জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অনেকেই বিভিন্ন নৈতিক অনৈতিক যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে এই সভায় উপস্থিত হয়েছিল কিন্তু অনেক অনৈতিক দাবি অযৌক্তিক দাবি এখানে তারা সমর্থন দিছে। কিন্তু আমাদের এই 12 বছর ধরে এই যে একটা যুক্তি দাবি তা কেন এটা মেনে নিতেছ না সেটা জবাব চাই পুলিশ কেন এখানে টিএসএল মারবে গুলী